তো বন্ধুরা, সকালের কাজ আমার মোটামুটি সবই হয়ে গেছে, এখন শুধু রান্নাটা বাকি আছে। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের এই ব্লগটি ভালো লাগবে।
Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে। আর আয়েশাকে স্কুলে দিয়ে আসছে ওর বাবা, আমিও গেছিলাম দিতে। দিয়ে আসার টাইমে পুরো ভিজে গেছি, তো স্নান করে নিয়েছি একবারে। তো এখন সকালের নাস্তা করে নেবো।
তো বন্ধুরা, কালকে রাতে তাল রান্না করেছিলাম, তো ওটাই আছে। আর সকালে রুটি করেছি, তাল আর রুটি দিয়ে এখন খাবো।
তো বন্ধুরা এখন যাচ্ছি দোকানে ডাল আনতে। তো ডাল নেবো, খিচুড়ি রান্না করবো, তো দেখতে থাকো।
তো বন্ধুরা, যাচ্ছি এখন দোকানে, আর আমাদের বাড়ির থেকে দোকানটা অনেকটা দূর, তো হেঁটে হেঁটে যাচ্ছি একা একা। আর রাস্তাতেও অনেকটা জল আছে সাইডে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা সকাল থেকেই লাইন নেই আমাদের এখানে, আর নয়টার দিকে গিয়েছে, পাঁচটার দিকে আসবে। আর সামনের দোকানটাতে গিয়েছিলাম ডাল আনতে, তো ওইখানে ডাল ছিল না, যার কারণে একটু হেঁটে একটু দূরে যেতে লাগলো। তো এখনই আসলাম ডাল নিয়ে, এখন রান্না করব খিচুড়ি, সবজি আর পাঁপড় ভাজি। আর এখন একটু বৃষ্টিটা কমেছে, তো ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো। আর আজকে শরীরটাও খুব বেশি ভালো নেই, আর তোমরা হয়তো মুখ চোখ দেখেই বুঝতে পারছো, মুখটা একদম শুকিয়ে গেছে মনে হচ্ছে, শরীরটা একদমই ভালো নেই। তো বন্ধুরা এখানে আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল, কারণ আতপ চালের খিচুড়ি হবে। আর এখানে ডালগুলো ভেজে নিব।
তো বন্ধুরা এখানে চালটাকে এরকম ধুয়ে নিয়েছি, চাল আর ডাল, ডালটাকে ভেজে নিয়েছিলাম, এখন ধুয়ে নিয়েছি। তো এখন জলে দিয়ে দিব, গরম জল। একটু পুঁই শাকের পাতা নিয়ে এসেছি গাছের, ছিঁড়ে খিচুড়িতে দিয়ে দিব। থাক এখানে। আর এই শাপলাগুলো আছে, কি করব ফেলে, তো এটাও খিচুড়িতে দিয়ে দিব। এখানে শাপলা ছিল, তিন চার দিন হয়েছে, একটু শুকিয়ে গেছে, কিন্তু খিচুড়িতে দিয়ে দিব, ফেলবো না। আর একটু আদা আছে। এখানে নিয়ে নিয়েছি কোয়াশ, কোয়াশ দিয়ে একটু তরকারি রান্না করব।
তো বন্ধুরা এখানে খিচুড়ির ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দেওয়ার জন্য এখানে দিয়েছি আদা, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তো কড়াইয়ের মশলাগুলো সব ঢেলে দিলাম এখানে। আর আমি এইদিকে তরকারি এখন বসিয়ে দিব। দেখো খুব সুন্দর গলে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর এইদিকে আমি তরকারি আর খিচুড়ির জন্য কিছু মশলা বেটে রেখেছি, তেজপাতা, জিরে আর ধনে ভেজে বেটে রেখেছি। তো এটা এখন একটু খিচুড়িতে দিব আর একটু তরকারিতে দিব। তো বন্ধুরা এইদিকে তোমাদের দাদাভাই কুয়ার পাড়টা পরিষ্কার করছে। তোমরা তো জানোই কুয়ার পাড়, এর আগের দুই একটা ভিডিওতে দেখেছো কুয়ার পাড়টা অনেক শ্যাওলা হয়ে গেছে, স্লিপ কাটতো। তো তার জন্য তোমাদের দাদাভাই একটু কুয়ার পাড়টা পরিষ্কার করে দিচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। মোটামুটি এইদিকে পরিষ্কার হয়ে গেছে, এইদিকে বাকি আছে। আর এইখানে আমার তরকারি রেডি, বেগুন ভাজিও হয়ে গেছে আর পাঁপড় ভাজিও হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাক। তো এইদিকে খিচুড়ি নিয়ে চলে আসছি। আর তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে কাজে, তো ওই ভিডিওটা করতে পারিনি কারণ অনেক তাড়াহুড়া ছিল ওর। আর এইদিকে আমি আর আয়েশা খিচুড়ি এখন খাবো, নিয়ে চলে আসছে। আর আয়েশা দেখো কীরকম করে আছে, ও খাবে না বলছে। তো যাই হোক ওকে একটু খাইয়ে দিব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবে। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।